বন্ধুরা, আজকে আমরা জানব বর্তমানে চট্টগ্রাম জেলায় বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, সম্প্রতি এই নিয়ে একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে। আর এই জনমত জরিপটি করা হয়েছে মূলত বাংলাদেশের অন্যতম বৃহৎ জেলা চট্টগ্রাম জেলার মানুষের মধ্য থেকে। অর্থাৎ চট্টগ্রাম জেলার একটি বিখ্যাত ফেসবুক গ্রুপের মাধ্যমেই এই জনমত জরিপটি করা হয়। তো সেই ফেসবুক গ্রুপটিতে একজন প্রশ্ন করেছিল যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিতে চান। তো সেই জনমত জরিপটিতে চট্টগ্রাম জেলার প্রায় ৯,৭০,০০০ ভোটার অংশগ্রহণ করেছিল। চট্টগ্রাম বিভাগের প্রায় ৯,৭০,০০০ ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় কোন দলকে দেখতে চায়। তো এখন এই জরিপের মাধ্যমে আমরা একটা আনুমানিক ধারণা নিতে পারবো যে বর্তমানে চট্টগ্রাম জেলায় কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো এই প্রধানতম দলগুলোর ভেতর অন্যতম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল BNP এবং বাংলাদেশ Awami League. মূলত এই প্রধান দলগুলোকে জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো বন্ধুরা, চট্টগ্রাম জেলাতে প্রায় ১৬টির মতো সংসদীয় আসন রয়েছে। সিলেট বিভাগে রয়েছে ১৯টি আসন। অন্যদিকে চট্টগ্রাম জেলায় প্রায় একটি বিভাগের সমান আসন রয়েছে, সেখানে ১৬টি আসন রয়েছে এবং প্রায় ৭০ লাখের উপর ভোটার রয়েছে। তো চট্টগ্রাম জেলার ৭০ লাখ ভোটারের মাঝে প্রায় ৯,৭০,০০০ ভোটার এই জনমত জরিপটিতে অংশ নিয়েছিল। তাই আমরা এই জনমত জরিপ অনুযায়ী বলতে পারবো বর্তমানে চট্টগ্রাম জেলার মধ্যে দেশের কোন রাজনৈতিক দলের প্রতি চট্টগ্রাম জেলার কত ভাগ মানুষ সমর্থন জানায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন আমরা দেখে নিই যে চট্টগ্রাম জেলার অন্যতম বৃহৎ রাজনৈতিক দল সেটি হচ্ছে খেলাফতে মজলিস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম জেলায় কিন্তু খেলাফতে মজলিসের অনেক সমর্থন থাকে এবং চট্টগ্রাম জেলায় খেলাফতে মজলিস প্রায় ১% মতো মানুষের সমর্থন পেয়েছে। অর্থাৎ মোট ভোটারের খেলাফতে মজলিস পেয়েছে ৯,৭০০ এর মতো ভোট। আর এই ১৬টি আসনে ১% ভোটারের সমর্থনে কোনো আসন পাওয়ার সম্ভাবনা যদিও চট্টগ্রাম বিভাগ থেকে নেই, তারপরেও জনপ্রিয়তায় রয়েছে চট্টগ্রাম বিভাগে খেলাফতে মজলিস। খেলাফতে মজলিস এই দলটি পরিচালনা করছেন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক এবং সহ পরিচালনায় রয়েছেন মাওলানা জালালউদ্দিন আহমেদ। এবার জাতীয় সংসদ নির্বাচনে খেলাফতে মজলিস রিকশা প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখে নেব এবি পার্টি। এবি পার্টির প্রতি চট্টগ্রাম জেলায় কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। এবি পার্টির প্রতি সমর্থন জানিয়েছে চট্টগ্রাম জেলার প্রায় ০% ভোটার।
তো এই জরিপে এবি পার্টি পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল 9,70,000-এর মতো, সেখানে এবি পার্টি পেয়েছে 0% ভোটারের সমর্থন। মোট ভোটারের 3,673 ভোট পেয়েছে এবি পার্টি চট্টগ্রাম বিভাগ থেকে। তো এ পর্যায়ে আমরা দেখে নিই যে জাতীয় পার্টি, যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে 5% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 9,70,000 এর মতো, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 48,500 এর মতো ভোট। আর 5% ভোটারের সমর্থনে জাতীয় পার্টি এই জরিপে একটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বোঝা যাচ্ছে জাতীয় পার্টির চট্টগ্রাম বিভাগে ভালো একটি জনপ্রিয়তা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই চট্টগ্রাম বিভাগ থেকে কত শতাংশ ভোটারের সমর্থন পেল। চরমোনাই পীর মুফতি রেজাউল করিম হাতপাখা মার্কায় বরাবরই ইসলামী এই দলটি পরিচালনা করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির প্রতিও চট্টগ্রাম বিভাগে ভালো একটি সমর্থন রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে 2% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 9,70,000 এর মতো, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 19,400 এর মতো ভোট। 16টি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো আসন পাওয়ার সম্ভাবনা এই জরিপ অনুযায়ী নেই। তো চট্টগ্রাম জেলার মানুষের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম জেলায় কিন্তু এখন বলা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গে পরিণত হয়েছে এবং এখানে প্রচুর সংখ্যক মানুষ রয়েছে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করছে। তো এখন আমরা দেখে নেব গণ অধিকার পরিষদ, যেটা রাশেদ খান ও নুরুল হক নূরের রাজনৈতিক দল। সেই গণ অধিকার পরিষদকে চট্টগ্রাম জেলার কত ভাগ মানুষ ভোট দেবে? তো বন্ধুরা, এই জরিপে গণ অধিকার পরিষদ পেয়েছে 0% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 9,70,000-এর মতো, সেখানে গণ অধিকার পরিষদ পেয়েছে 2,750 ভোটের মতো। বোঝা যাচ্ছে যে গণ অধিকার পরিষদ তেমন একটি জনপ্রিয়তাই নেই চট্টগ্রাম জেলাতে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি জাতীয় নাগরিক পার্টির অবস্থা চট্টগ্রাম বিভাগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। বর্তমানে দলটির পরিচালনায় রয়েছেন নাহিদ ইসলাম। সেই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, এই দলটির প্রতি চট্টগ্রাম জেলায় কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম জেলায় জাতীয় নাগরিক পার্টি ভোট পেয়েছে মাত্র 476টি, অর্থাৎ 0% ভোটারের সমর্থন রয়েছে জাতীয় নাগরিক পার্টির প্রতি চট্টগ্রাম জেলায়, যেখানে জাতীয় নাগরিক পার্টি 476 অর্থাৎ 1000 বা 500 ভোটও পায়নি জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম বিভাগ থেকে। ঢাকার বাইরে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু এনসিপির খুব বেশি একটা ভোট ব্যাংক তৈরি হয়নি। তো চট্টগ্রাম বিভাগে এনসিপির সমর্থন একেবারে নেই বললেই চলে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখে নেই জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পেল এই চট্টগ্রাম জেলায়? তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ থেকে পেয়েছে 13% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 9,70,000 এর মতো, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 1,26,100 এর মতো ভোট। অর্থাৎ 16টি আসনের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ থেকে 2টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, 13% ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা চট্টগ্রাম বিভাগ থেকে জামায়াতে ইসলামীর কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো আপনারা জানেন যে চট্টগ্রামের কিছু আসন রয়েছে যেগুলো জামায়াতের দুর্গ হিসেবে পরিচিত, যেমন চট্টগ্রাম 14 আসনটি। এরপর আমরা দেখে নেব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এই চট্টগ্রাম বিভাগ থেকে কত শতাংশ মানুষের সমর্থন পেল। তো জাতীয়তাবাদী দল BNP র চট্টগ্রাম বিভাগের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগ থেকে জাতীয়তাবাদী দল BNP পেয়েছে প্রায় 23% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 9,70,000-এর মতো, সেখানে জাতীয়তাবাদী দল BNP পেয়েছে 2,23,100 এর মতো ভোট। তো চট্টগ্রাম বিভাগের 16টি আসনের মাঝে জাতীয়তাবাদী দল BNP 4টি এর মতো সংসদীয় আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই জরিপ থেকে আমরা বলতে পারি যে চট্টগ্রাম জেলাতেও BNP র একটি ভালো সমর্থক তৈরি হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে চট্টগ্রাম জেলায় প্রায় প্রতি 4 জনের মধ্যে একজন মানুষ তারা কিন্তু BNP কে সমর্থন করে। তো এ থেকে আমরা বলতে পারি যে চট্টগ্রাম জেলায় জাতীয়তাবাদী দল BNP র খুবই ভালো একটি ভোট ব্যাংক রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ এ পর্যায়ে আমরা দেখব Awami League এর প্রতি সমর্থন জানাচ্ছে চট্টগ্রাম বিভাগ থেকে কত শতাংশ ভোটার। তো বন্ধুরা, এই জরিপে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ Awami League বিপুল সংখ্যক ভোটে সমর্থন পেয়েছে। তো বন্ধুরা, এই জরিপে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগ থেকে বাংলাদেশ Awami League পেয়েছে 55% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 9,70,000-এর মতো, সেখানে বাংলাদেশ Awami League পেয়েছে 5,33,500 এর মতো ভোট। তো বিপুল ভোটে এই জরিপে জয়লাভ করেছে বাংলাদেশ Awami League. চট্টগ্রাম বিভাগের ১৬টি আসনের মধ্যে বাংলাদেশ Awami League ৯টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জরিপে 5,33,500 এর মতো ভোটার এখনো পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগকে ভোট দিয়েছে, অর্থাৎ অর্ধেকেরও বেশি সমর্থন পেয়েছে বাংলাদেশ Awami League চট্টগ্রাম বিভাগ থেকে। জরিপ দেখে এটাই প্রমাণিত হলো বেশিরভাগ মানুষ অর্থাৎ অর্ধেকেরও বেশি জনসমর্থন রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে আপনি কোন দলকে সমর্থন করছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় কাকে দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।